বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা অন্য রকম স্বাদের ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটি দেখবেন, এটি আমার বিনীত অনুরোধ। তো চলে গিয়েছিলাম বইমেলা দেখতে কিছুদিন আগে। তো আগে অল্প করে কিছু শেয়ার করেছি। তো আমার ছেলের খুব প্রিয় হচ্ছে বই পড়া, একটা শখ বলতে পারেন। ও বিভিন্ন রকম গল্প বই, তারপর এমনি জ্ঞান বিষয়ক বই পড়তে ভালোবাসে। তো তারই আবদারে সবাই মিলে চলেও গেলাম। তো মেলাতে ঢুকতেই দেখি ডান দিকে একটা ঘুগনি স্টল বসেছে। আর আমার ঘুগনির প্রতি একটা আলাদাই আকর্ষণ ছোটবেলা থেকেই। তো ঘুগনি খেয়ে নিয়ে এবার বইয়ের স্টলে চলে গেলাম, বুক স্টলগুলোতে। ওখানে গিয়ে কিছু বইও কিনেছি, পরে পরে সব শেয়ার করব। আর মেলায় গেছি অথচ কিছু খাবো না তা তো হয় না, তাই খাবারের স্টলও অনেক বসেছিল, সেদিকেও আমরা চলে গেলাম। তার আগে ভালো করে বইগুলো একবার দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলোতে। তো প্রথম দিকে গেছিলাম, ওই জন্য অনেক ফাঁকা ফাঁকা ছিল। তো বাচ্চাদের জন্য অনেক রকম রাইডার এসছিল। তো প্রথম দিকে গেছি বলে ফাঁকা ফাঁকা, তারপর আস্তে আস্তে অনুষ্ঠান হচ্ছিল, তারপর অনেক লোক জমতে শুরু করেছিল। আমরা যেহেতু প্রথম দিকে গেছি তাই এতটা ভিড় দেখতে পাচ্ছেন না। তো অসাধারণ লেগেছে আমার, তো খুব আনন্দ করেছি। আর এই বইটা আমার ছেলে কিনেছে, এটাই ওর পছন্দ ছিল। আর এদিকেও কিছু কিছু স্টল বসেছিল, তো ওদিকেও আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম।
ভিডিও দাও।
কিছু বসেছিল গানের অনুষ্ঠান আয়োজন, তো সেখানেও কিছুক্ষণ ছিলাম। এগুলো আমি অনেক দিন দেখিনি, তাই খুব ভালোই লাগছিল দেখতে। আঞ্চলিক কিছু বাউল গানের মতোই গাইছিল, তো ভালো লাগছিল শুনতে। তো ওখানে কিছুক্ষণ বসে থাকার পর এবার আমরা খাবারের স্টলের দিকে গেলাম।
তো এগুলো অসাধারণ খেতে ছিল। প্রথমে এতটা বুঝিনি, প্রথমবার খেলাম আলুর একরকম স্ন্যাক্স। তো প্রথমে তো একটাই নিয়েছিলাম ছেলের জন্য, তো খেতে এত ভালো লাগলো যে আমরা প্রত্যেকেই খেয়েছি। একটু দাম বেশি হলেও অসাধারণ খেতে ছিল। আমি তো আবার খাবো এরকম মনস্থির করে রেখেছি। তো আবার চলে গেলাম একটা মাটির পুতুলের দোকানের দিকে। তো প্রত্যেকটা পুতুলই এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল গোটা দোকানটাই তুলে নিয়ে চলে যায়, কিন্তু প্রচুর দাম, তাই দেখেই স্বাদ মেটাতে হলো। কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই সুন্দর দেখতে। তা আপনারা কারা কারা গিয়েছিলেন আমাকে একটু জানাবেন। আর এই যে পাপড়ি চাট, তো পাপড়ি চাট প্রথমে নিয়ে নিয়েছিলাম হাজব্যান্ডের জন্য। তারপর এই সমস্তগুলো কিনেছি, আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনলাম। তার সাথে শ্রীমদ্ ভগবত একটা ছোট্ট গীতা, হনুমান চল্লিশা, আর নিয়ে নিয়েছিলাম লক্ষ্মীর ব্রতকথা। আর মেলায় গেছি আর বারো ভাজা খাবো না তা তো হয় না, তাই বারো ভাজাও কিনে নিয়েছিলাম, খুব সুন্দর করে বানিয়েছিল। আরও অনেক কিছু খেয়েছি, সব কিছু শেয়ার করা হয়নি। ফুচকা খেয়েছি, জিলিপি খেয়েছি, তো সেগুলো আর তোলা হয়নি। তো বারো ভাজা নিয়ে তো আমরা তারপর এবার বাড়ি ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো বারো ভাজাটাও খেতে অসাধারণ বানিয়েছিল। ফেরার পথে হাজব্যান্ড নিয়ে নিয়েছিল রুটি আর তরকা। সেদিন আর কোনো রান্না বান্না হয়নি, তো আমরা বাড়িতে এসে সবাই মিলে রুটি তরকা খেয়ে নিই।
নমস্কার বন্ধুরা, তো অন্যান্য ভিডিওর মতো আমার এই ভিডিওটাও দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।